আজকে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা লিখব প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ নিম্নের দুইটি আকারের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে dy ভাগ dx is equal to f of x y, যখন দুইটা চলক থাকে। আর দুই নাম্বার হচ্ছে m দিয়ে bracket x comma y dx plus n bracket দিয়ে x comma y dy is equal to 0। এই দুইটা সমীকরণ হয়ে থাকে। তাহলে আমরা একটা পরীক্ষা করে দেখি। প্রথমে একটা অন্তরক সমীকরণ নিলাম, dy ভাগ dx is equal to y square plus y plus one ভাগ x square plus x plus one। এইটা হচ্ছে কি আমার এই যে এই আকারের এক নং আকার dy ভাগ dx f of x comma y, এই যে দুইটা চলক একসাথে আছে। এবার যদি আরেকটা বিবেচনা করি, লিখলাম x y square plus x dx plus x square y plus y dy is equal to 0। এটা হচ্ছে যে দুই নং আকারের, এই আকারের অন্তরক সমীকরণ। তার মানে প্রথম ক্রম আর প্রথম মাত্রা অন্তরক সমীকরণ এই দুইটা আকারেরই হয়ে থাকে। এর পরের লাইনে আমরা লিখব প্রথম ক্রম ও প্রথম মাত্রার সকল অন্তরক সমীকরণ সমাধানযোগ্য নয়। এদের মধ্যে যে সকল সমীকরণ নিম্নের আকৃতি বিশিষ্ট তাদের আদর্শ পদ্ধতি দ্বারা সমাধান করা যায়। এখন কোন কোন পদ্ধতি দ্বারা এগুলো সমাধান করা যায় সেটা হলো, এক নম্বর হলো চলক পৃথকীকরণযোগ্য সমীকরণ, 2 সমমাত্রিক সমীকরণ, 3 যোগাশ্রয়ী সমীকরণ, 4 প্রকৃত সমীকরণ। এই হলো প্রথম ক্রম ও প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। এই চারটা পদ্ধতির সাহায্যেই সমাধান করা যায়।